আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাসপোর্ট করতে কত টাকা লাগে, মেয়াদ কত বছর পাসপোর্টের এবং পাসপোর্টের পৃষ্ঠা বা পাতা কত এবং কত দিনে পাসপোর্ট পাবেন, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের ভিডিওতে। সুপ্রিয় দর্শক, পাসপোর্টের মেয়াদ এবং পৃষ্ঠার উপর ডিপেন্ড করবে কত টাকা ফি প্রদান করতে হবে। তবে বায়োমেট্রিক সম্পূর্ণ হওয়ার তারিখ হতে আপনার কতদিন পর আপনি পাসপোর্টটা পাবেন। আপনি যখন আবেদন করবেন তখন আবেদন করার সময় আপনার দিন সিলেক্ট করতে হবে কত দিনে আপনি পাসপোর্টটা পেতে পারেন। সেক্ষেত্রে রেগুলার ডেলিভারি, নিয়মিত বিতরণ 7 বা 10 দিনের মধ্যে আপনি পাবেন। তারপর আছে এক্সপ্রেস ডেলিভারি, জরুরি বিতরণ, সেটা 15 দিন বা 21 দিনের মধ্যে পাবেন। তারপর আছে সুপার এক্সপ্রেস, অতীব জরুরি বিতরণ, সেটা 2 দিনে পাবেন। আপনারা সকলে অবগত আছেন যে বর্তমান পাসপোর্ট বিতরণের যেটা ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তরের পক্ষ থেকে নতুন আপডেট এসেছে, সেটা হলো মাত্র 2 দিন আপনি পাসপোর্ট হাতে পাবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে পাসপোর্ট করতে হলে কত টাকা প্রয়োজন হবে এবং কত পৃষ্ঠার এবং কত বছর মেয়াদের পাসপোর্ট করবেন। তবে পাসপোর্টের মেয়াদ এবং পৃষ্ঠার উপর ডিপেন্ড করবে কত টাকা আপনার পে করতে হবে। সুপ্রিয় দর্শক, প্রথমত জানিয়ে দেওয়া হবে e passport fee for inside Bangladesh include 15% VAT প্রযোজ্য হবে। ই পাসপোর্ট 48 পেজের 5 বছর মেয়াদে রেগুলার ডেলিভারি, নিয়মিত বিতরণ, সেটা আবেদন ফি 4025 টাকা প্রদান করতে হবে। তারপর আছে এক্সপ্রেস ডেলিভারি, জরুরি বিতরণ, সেটার জন্য 6325 টাকা ফি প্রদান করতে হবে। তারপর আছে সুপার এক্সপ্রেস ডেলিভারি, অতি জরুরি বিতরণ, সেটা আবেদন ফি 8625 টাকা পে করতে হবে, 48 পেজের 5 বছর মেয়াদি। তারপর আছে আপনার 48 পেজের 10 বছর মেয়াদি ই পাসপোর্ট করতে হলে আপনার রেগুলার ডেলিভারি, নিয়মিত বিতরণ, তার জন্য আবেদন ফি 5750 টাকা। এক্সপ্রেস ডেলিভারি, জরুরি বিতরণ, তার জন্য আবেদন ফি 8050 টাকা। তারপর আছে সুপার এক্সপ্রেস ডেলিভারি, অতি জরুরি বিতরণ, তার জন্য আবেদন ফি 10,350 টাকা পে করতে হবে। তারপর আছে ই পাসপোর্ট 64 পেজের 5 বছর মেয়াদি রেগুলার ডেলিভারি, নিয়মিত বিতরণ, যার জন্য আবেদন ফি 6325 টাকা পে করতে হবে। তারপর আছে এক্সপ্রেস ডেলিভারি, জরুরি বিতরণ, যার জন্য আবেদন ফি 8625 টাকা। তারপর সুপার এক্সপ্রেস ডেলিভারি, অতীব জরুরি বিতরণ, যার জন্য আবেদন ফি 12,075 টাকা পে করতে হবে। তারপর আপনার ই পাসপোর্ট 64 পেজের 10 বছর মেয়াদে ই পাসপোর্ট রেগুলার ডেলিভারি, নিয়মিত বিতরণ, যার জন্য আবেদন ফি পে করতে হবে 8050 টাকা। তারপর এক্সপ্রেস ডেলিভারি, জরুরি বিতরণ, তার জন্য আবেদন ফি 10,350 টাকা। তারপর আছে সুপার এক্সপ্রেস ডেলিভারি, অতীব জরুরি বিতরণ, যার আবেদন ফি পে করতে হবে 13,800 টাকা।
সুপ্রিয় দর্শক, বর্তমান ই পাসপোর্টের সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে সেটা হলো মাত্র 2 দিন আপনি পাসপোর্ট পাবেন। 2 দিনে যেটা সুপার এক্সপ্রেস ডেলিভারি, অতি জরুরি বিতরণ, মাত্র 2 দিনে আপনি পাসপোর্ট হাতে পাবেন। তবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো ধারাবাহিকভাবে আপনার পাসপোর্টের মেয়াদ এবং পৃষ্ঠার উপর ডিপেন্ড করে কত টাকা ফি প্রদান করতে হবে। সুপ্রিয় দর্শক, আপনার বিগত দিনে ছিল রেগুলার ডেলিভারি, নিয়মিত বিতরণ 7 দিন বা 10 দিনের মধ্যে আপনি হাতে পেতেন এবং এক্সপ্রেস ডেলিভারি যেটা ছিল জরুরি বিতরণ 15 দিন বা 21 দিনের মধ্যে আপনি পাসপোর্ট হাতে পেতেন। এখন যেটা সুপার এক্সপ্রেস ডেলিভারি নতুন একটি আপডেট যুক্ত করেছে, তার অতি জরুরি বিতরণ মাত্র 2 দিন, 2 দিন আপনি পাসপোর্ট হাতে পাবেন। তবে আপনি অতি জরুরি বা জরুরি বিতরণ বা নিয়মিত বিতরণ সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনি যদি আবেদন ফি পে করে থাকেন মেয়াদ এবং বিতরণের তারিখ অনুযায়ী, তাহলে অবশ্যই আপনি নির্ধারিত সময়ের মধ্যে পাসপোর্টটা হাতে পাবেন। তবে বায়োমেট্রিক সম্পূর্ণ হওয়ার তারিখ হতে আপনার গণতে হবে কতদিন পর আপনি পাসপোর্টটা হাতে পাবেন। তবে আপনি যখন অনলাইনে আবেদন করবেন তখন অবশ্যই সেখানে সিলেক্ট করে দিতে হবে আপনি কতদিনে পাসপোর্টটি হাতে পেতে চান। তখন আপনার দিন এবং পেজ এবং মেয়াদের উপর ডিপেন্ড করে আপনার আবেদন ফি পে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রেগুলার ডেলিভারি উইথিন 15 দিন ওয়ার্ক এবং 21 দিন ওয়ার্কের মধ্যে আপনি পাবেন বায়োমেট্রিক এনরোলমেন্ট তারিখ হতে। তারপর আছে express delivery within 7 working days বা 10 days from the biometric enrollment date. Biometric সম্পূর্ণ হওয়ার তারিখ থেকে আপনার 7 দিন বা 10 দিনের মধ্যে পাসপোর্টটি হাতে পাবেন। তারপর যেটা আছে super express delivery within 2 working days from the biometric enrollment date. Biometric সম্পূর্ণ হওয়ার পর থেকে আপনি 2 দিন পর পাসপোর্টটি হাতে পাবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো পাসপোর্ট করতে হলে কত টাকা প্রয়োজন হবে এবং পাসপোর্টের মেয়াদ এবং কত পেজের কত টাকা ফি প্রদান করতে হবে। আপনি যখন ফিঙ্গার, স্বাক্ষর ও চোখের আইরিশ সম্পূর্ণ করবেন, যেটাকে আমরা বলি বায়োমেট্রিক সম্পূর্ণ, তারপর থেকে আপনার পাসপোর্ট হাতে পাওয়ার তারিখ গণতে হবে আপনার। যদি আপনি 2 দিন দিয়ে থাকেন 2 দিন পর পাবেন, বা 7 দিন দিয়ে থাকেন 7 দিন পর পাবেন, 10 দিন দিয়ে থাকলে 10 দিন পর পাবেন, 15 দিন বা 21 দিন সিলেক্ট করে থাকলে অবশ্যই সেই 15 দিন বা 21 দিন পর পাসপোর্টটি হাতে পাবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।